কি চিমকেন আছে? হ্যাঁ, কি প্রশ্ন করছি তোমারে?
Max. না, আমাকে চিমকেন কোথায় পাবো?
তাহলে Max কেন তোমার ঘাড়ে? আরে ফায়ার ফাইটার নাকি?
হ্যাঁ স্যার।
ফায়ার ফাইটার তোমাকে তো দুই তিনজন খুঁজতেছিল, তারপরে যেই চিমকেন দিতে বলেছে আর খুঁজেনি, বোঝো না? Max, তোর কিন্তু চোখের মুখের অবস্থাটা এখন একটু ভালো হয়েছে, দেখার মতো হয়েছে, নাহলে তুই একদম ওই গরিব কুকুরটার মতো ছিলি Max. না, তোমাকে বলিনি Max, তুমি এরকম ঘাড়েই ঝুলে বেড়াও, চিমকেন পাবা না। সবার কাছে তো চিমকেন। এই কালো পাইরেটস অফ the Caribbean কবে আমার পাড়া খেয়ে মরে যাবে, ওরা দেখাই যায় না। মানে ও ফিউরিয়াসের মতো না, কিন্তু ওকে দেখা যায় না, ও অনেক ছোট, তাই না মেরিলিন? ভুল বলেছি? আল্লাহ, বাঘা দেখি যায়নি। আরে মঙ্গলিয়া, তুমি এখানে কেন? তুমি না উপরে ছিলে? বাঘা, তুমি দেখি যাওনি? হ্যাঁ বাঘা, সিঙ্গারা খেয়েছো নাকি আজকে? মাম্মি দেখলাম পুরি খাচ্ছে। তুমি এরকম উকি মেরে তাকাচ্ছ কেন? তুমি কি আমাকে ভালোবাসো? হ্যাঁ, তুমি কি আমাকে ভালোবাসো? থাক, তোমাকে বলিনি, তোমার তো একটা চোখ নেই, বোঝো না? ডবি, তুই কিন্তু অনেক বড়, ছোট না, ছোট ক্যাট ডবি ক্যাট, তুই কিন্তু অনেক বড় হয়ে গিয়েছিস, বুঝিস না? একটু বাঘারে ডিস্টার্ব করে নি। নাপাত্তি নেমে এসে ও ভাবছে শালা এর কাছে চিমকেন হতে পারে, এত কথা যেহেতু, খবরদার আমার গায়ে আসবে না, আমি তোমার মাম্মি না। আমার মা বেয়াদব, আমার মাম্মি তোমার মাম্মি হতে পারে, আমি তোমার মাম্মি না। যাও বাঘার কাছে যাও, যে এখনো যায়নি। বাঘা, তুমি দেখে এখনো যাওনি? বাঘা বাঘা তুমি যাওনি?
হ্যাঁ, ওটা টমেটো।
বাঘা তুমি যাওনি? ম্যাক্সটা মার খাওয়ার দিলাম বাঘার কাছ থেকে, এখন ট্রাইজনরে মার খাওয়াবো বাঘাটা দিয়ে। বাঘা একটু হ্যাঁ হ্যাঁ ইয়েস, মানে ও বলার আগে বাঘা হচ্ছে কাজ করে দিল। ছেড়ে দাও তুমি ফায়ার ফাইটার রে,
টমেটো হয়ে যাচ্ছে।
টমাটো দাও, ঠিক আছে ছেড়ে দাও। এই টমাটো ট্রাইজন হয়ে গেছে বিড়ালের মায়ের খেয়ে, ট্রাইজন একটু আদর করে দাও। গরিব কুকুর কোথাকারের, গরিব কুকুরের মাথায় ওই যে কপালে সারা একটু মেহেদি দিয়েছে, আর মাম্মি বাংলা ওয়াশ দিয়ে দিয়েছে ওরে, আর মেহেদি চলে গেছে। আমার হাতে আছে এই মাঝখানের এটা নকল মেহেদি, আর এটা আসল, যেটা আসল এটা, মানে একই রকম দুইটা টিউব, মানে দুইটা, একটা কেমিক্যাল একটা ভালো। কি হলো, তুমি ট্রাইজনের গলা টিপে মেরে ফেলতে চাচ্ছ?
মেসেজ করতেছে।
মেসেজ করার নামে তুমি মনে হয় একটু একজনের খাওয়া কমাই দিতে চাচ্ছ। দেখি পেটুটা দেখি। আমি তোমার মাম্মি না, আর আমার গায়ে উঠবা না, বোঝো না কি বলেছি Max? তোমার কোনো ফলোয়ার নেই। বসো, ম্যাক্সের চোখে ওষুধটা দিয়ে দিতে হবে। আরে তুমি কে? ওইটা রিমি। হ্যাঁ তুমি কে? ওর নাম দিই না এখনো। ওটা ম্যারাডোনা। এই যে ওই বিড়ালটা, ওই যে যেটা অ্যাডপশন দিতে পারতেছি না পাতলা হাগার জন্য, পাতলা হাগা বন্ধ হইলে পগার পার করে দেবো। আর এটা মাথা ব্যাকা শিউলি, মাথা ব্যাকায় ব্যাকায় খাচ্ছে। আর এটা সেই বিড়াল যে আমার পাড়া খেয়ে কোনদিন শেষ হয়ে যাবে, কারণ ওকে আমি দেখি না মাঝের মধ্যে। যে মাথা ব্যাকা শিউলি মাথা ব্যাকা বেড়াচ্ছে। আরে তুমি কে? ও পা ভাঙা লেজ ভাঙা মস্কো, পা ভাঙা লেজ ভাঙা মস্কো এসেছে, ওর পাও ভাঙা ওর লেজও ভাঙা।